আল্লাহর কোরআনের আয়াত যে 2 পৃষ্ঠা করে দৈনিক পড়বো, পড়া হয়? কেন পড়া হয় না? আমাদের সময় নাই। রাসূলের জীবনী কতবার পড়া হয়েছে, কেন পড়িনি? আমার সময় নাই। আমি জানার জন্য ওস্তাদের নিকট কতদিন গিয়েছি, যাইনি কেন? আমার সময় নেই। তাহলে প্রতিটি ক্ষেত্রে আমরা অজুহাত দিচ্ছি আমাদের সময় নেই, অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই সময়ের মালিককে, সময়ের মালিক কি আপনি? সময়ের মালিক কি আপনাকে যে 8 ঘন্টার বিনিময়ে 30, 40, 50 হাজার টাকা দিচ্ছে, ওই বস কি আপনার সময়ের মালিক? আপনার জীবনের প্রত্যেকটা ন্যানো সেকেন্ডের একচ্ছত্র মালিকানা কার হাতে? যদি রবের হাতে হয়ে থাকে তাহলে কেন দিনের ক্ষেত্রে অজুহাত, কেন কোরআন তেলাওয়াতে অজুহাত, কেন দাওয়াতের পথে অজুহাত, কেন আল্লাহর পথে কাজ করতে গিয়ে দুনিয়াকে অজুহাত হিসাবে সাবেত করি, কেন করি? সময়ের মালিকানা কার, রাজত্ব কার, এ বিষয়ে আমাদের কোনো ওয়াকিফাল নেই। আমরা জানি না, বুঝি না, ভুলে।